মোরাম তোলার জন্য বাড়ির পাশেই খাদান তৈরি করা হয়েছিল। সেই খাদানেই বৃষ্টির জল ভর্তি হয়েছিল। সেখানেই স্নান করত ছোট্ট এক শিশু। আর স্নান করতে গিয়েই জলে ডুবে মৃত্যু হলো তার। ঘটনাটি বাঁকুড়ার জয়পুরের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হামার গ্রামের। মৃত শিশুর নাম সুশীলা মান্ডি, বয়স মাত্র 7 বছর। দ্বিতীয় শ্রেণীতে পড়ত সুশীলা। পরিবারের লোকজন জানিয়েছেন, গতকাল রবিবার দুপুর নাগাদ ওই খাদানের জলে স্নান করতে গিয়েছিল সুশীলা। তার 5 মিনিট পরেই সুশীলার মা সেখানে গিয়েছিলেন, কিন্তু মেয়েকে সেখানে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করার পর পরিবার সহ গ্রামবাসীদের তিনি খবর দিয়েছিলেন। এরপরেই সকলে মিলে সেই খাদানের জলে নেমে তল্লাশি শুরু করেন। প্রায় আধ ঘন্টা তল্লাশি করার পর খাদানের জল থেকে সুশীলাকে উদ্ধার করেন তাঁরা। এরপরই তড়িঘড়ি করে তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা এই শিশুকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকজন বলছেন, মোরাম তোলার জন্য যে বিশাল জায়গা জুড়ে গর্ত করা হয়েছিল, সেই জায়গা যদি পরবর্তী সময় মাটি দিয়ে ভরাট করে দিত, তাহলে হয়তো আজ সুশীলা বেঁচে থাকতো।
কালকে ঘটনাটা ঘটেছিল তোমার বাচ্চা মেয়ে আমরা স্নান করতে গিয়েছিলো, মানে মরম খাদানে। মরম খাদান আছে বাড়ির পাশে, স্নান করতে গিয়েছিলো। দিয়ে আমরা তো সব ছেলের কাজে গিয়েছিলাম, কেউ থাকি না আমরা। তো মেয়ে ওর মা ছিল ঘরে, তো ওর মা আমরা খেতে বসেছিলো। দিয়ে মেয়েটা বললো যে মা চান করতে যাচ্ছে। তাহলে মা বলছে যে তুই আগা, আমি খেয়ে তো যাচ্ছি এখন। দিয়ে ও মানে একটু মানে তো মিনিট পাঁচেক দেরি হয়েছে। যে ও মানে মাটা গেছে, যে সাবান টাবান সব নামানো আছে ঘাটে, আর মেয়েটা দেখছে নাই। তার মানে সে মানে জলের তখন তলিয়ে গেছে জলে।
তারপর?
তারপর সব মানে চারদিকে সব ডাকাডাকি করছে, ডাকাডাকি করে সব লোক জড়ো হয়েছে। তারপরে তো সে মানে জলে নেমে খোঁজাখুঁজির পর মোটামুটি ওই আধ ঘন্টা ওরকম হয়ে হবে, আধ ঘন্টা ওরকম দেরি হয়েছে। আধ ঘন্টার পর ও জল থেকে তোলা হয়েছে। তখন মোটামুটি ও মানে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান।
হাসপাতাল নিয়ে গেছে।
হাসপাতাল নিয়ে জয়পুর হাসপাতাল। এখানে ডাক্তার চিকিৎসা করে বলছে যে মারা গেছে মেয়েটা।
ডাক্তার কি বলছে এখন? মানে কত বয়স হবে বাচ্চাটা?
বয়স হবে তোমার 7 মাস, সাত, হ্যাঁ 7 বছর, 7 বছর।
7 বছর। কোন ক্লাসে পড়তো?
ও তোমার ফোরে পড়তো।
আচ্ছা, মানে কি নাম ছিল?
সুশীলা মান্ডি, বাড়ি হামার।
বাড়ি কোথায়? এই বাড়ির সাইডে যে এই মোরাম খাদান কারা করেছে এগুলো?
ওগুলো তোমার ও পার্টির লোকগুলোই করেছে খাদানগুলো। পার্টি বলতে তোমার
মানে যারা মোরাম তোলে,
যারা মরম ব্যবসা করে তারাই ইয়ে করে।
তারপর বন্ধ করে দিয়ে যায়নি?
খাদান করে আর বন্ধ করে দিয়ে যায়নি তো, চারদিকে আমার ঘরের সাইডে চারদিকে খাদান করে রেখে দিয়েছে।
ঘরের সাইডে।
কতটা সমস্যায় রয়েছেন ওর জন্য আপনারা?
সমস্যা ওই খাদানের জন্য আরও অনেক অনেক কিছু সমস্যায় রয়েছে। এই যে আজকে ওই যে খাদানটা না থাকলে এই সমস্যাটা ঘটতো কি আমাদের? খাদানটা না থাকলে আমাদের এই সমস্যা ঘটতো না।
মানে এরকম কি আরো খাদান আছে এলাকায়?
এই তোমার এই ধারে পাশে অনেক খাদান আছে এরকম।
তো আপনারা বলেননি প্রশাসনকে?
আমরা বলা হয়েছিল, বললেও তো কোনো গুরুত্ব দেয়নি।
আজকে তো আপনাদের মেয়ে চলে গেল।
আমরা মেয়ে চলে গেলে আর কী করবো বলো?
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
চাইছি বলতে ওরকম খাদানটায় আমাদের আর তো ছেলে মেয়ে বড় হচ্ছে আছে, তা তোমার যেন খাদানটা যেন মানে বোঝানো হয়, সেটা চাইছি আর কি। খাদানটা যেন বোঝানো হয়।
এই মোরাম খাদানের জন্যই মৃত্যু হলো?
এরকম খাদানটা যেন মৃত্যু হলো, আর খাদানটা না হলে থাকলে এই ঘটনাটা ঘটতো না তো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।